সেহারাবাজার রহমানিয়া ওয়েলফেয়ার ট্রাস্টের মুখপাত্র আলো আঁধারি পত্রিকার সাহিত্য মজলিস 2025-এর বার্ষিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের সেহারাবাজার রহমানিয়া আল আমিন মিশনের সভাকক্ষে। উপস্থিত ছিলেন রহমানিয়া আল আমিন মিশন ও রহমানিয়া ওয়েলফেয়ার ট্রাস্টের সম্পাদক হাজি কুতুবউদ্দিন, সহ সম্পাদক মোল্লা শফিকুল ইসলাম, আলো আঁধারি পত্রিকার সভাপতি হাজি শেখ বদরে আলম, যুগ্ম সম্পাদক ইন্নাত আলী মিদ্যা এবং শেখ ফজলুল হক, বোখরা মঠের মহারাজ স্বামী বালকানন্দজি মহারাজ সহ অন্যান্যরা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সৈয়দ মুস্তফা সিরাজ। আজকের এই অনুষ্ঠানে পূর্ব বর্ধমান জেলা সহ অন্যান্য জেলা থেকে বিভিন্ন কবি, সাহিত্যিক এবং গুণীজনেরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে উপস্থিত থাকা বহু কবি ও গুণীজন তাদের কবিতা পাঠ এবং বক্তব্য রাখেন। রহমানিয়া ওয়েলফেয়ার ট্রাস্টের সম্পাদক হাজি কুতুব উদ্দিন বলেন, আলো আঁধারি পত্রিকার নামকরণের অর্থ হলো আলোতে ফিরে আসা হোক অন্ধকার থেকে। সকালের আগেই অন্ধকার থাকে, কিন্তু তারপরই ফিরে আসে আলো এবং সেই আলোতে ফিরে এসে প্রত্যেকের মনে চেতনা ফেরানোর মূল উদ্দেশ্য হলো রহমানিয়া আলামিন মিশনের মূল উৎসব চেতনা উৎসব। আলো আঁধারি সাহিত্য পত্রিকার সভাপতি হাজি শেখ বদরে আলম বলেন, সারা বছর ধরে সেহারাবাজার রহমানিয়া ওয়েলফেয়ার ট্রাস্টের মুখপাত্র হিসেবে যে সমস্ত পত্রিকা বের হয়, তার মধ্যে চেতনা উৎসব উপলক্ষে প্রকাশিত হয় প্রত্যাশা নামক একটি বই।
চলমান অহংকারী। এখানে মাটি মানে বারুদের স্তূপ, এখানে জল মানে বিরোহিণীর মুখ, এখানে ধর্ম মানে রাজনৈতিক ফাঁদ, এখানে প্রেম মানে রাহুর গহ্বরে চাঁদ, এখানে অর্থ মানে হাতে ভগবান, এখানে সেবা মানে প্রকাশ।
শেখ হাসানুজ্জামান। আমরা কাব্য পাঠের মজলিসে আছি এবং আজকের সুর দেওয়া হয়েছে সম্প্রীতির কথা বলবো আমরা, আমরা মিলনের কথা বলবো, কোনো ভেদাভেদের কথা নয়, ভেদের কথা বলবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন বিশিষ্ট কবি শেখ আজিমুল হক।
স্পন্দিত স্পন্দন থেমে যায়, থেমে যায় ভয়ে। তবুও এখনো হয় নাই দেখা ডাক্তার সাথে। রাতের রাজা দিবাকরের তপ্ত তাপে চোখ বুজে স্বপ্ন দেখা। সর্বনাশা তাণ্ডব ভেঙেছে শান্তির নীড়, এখনো আশ্রয়হারা পরাশ্রয়ে যাপন। নিজ ঘুমে পরবাসী, পরান্নের দীপা, শিশুটা দুধের কান্না, সব হারানো চোখের জল আর দীর্ঘ নিঃশ্বাস সঙ্গী। দীর্ঘদিনের শ্রমবাড়িতে তিলে তিলে গড়া নীড়, অগ্নিকুণ্ডে স্ফুলিঙ্গে শত ডালা ছাই আর ছাই। দানের পসরা সাজিয়ে কতজন হিতৈষী আপন হিতাকাঙ্ক্ষী, পরিযায়ী তারা সহমর্মী বলে তাদের। শরণার্থী আমরা সব ভূমি, দুদিনের আপন, মেকি অশ্রু বাড়ি দরদহীন দৈন্যের দ্বারে। স্বদেশে এটাই দগ্ধ, রাম রহিমের দল ধর্ম সাজাতে ব্যস্ত উঠছে।
মানব জাতপাত ভেদ, মানুষে মানুষে করো ভেদাভেদ, কি করে তোমাদের বোঝাই বলো, ও পথে তো শান্তি নাই গো। বারে বারে সবাই বলো গো।
মহৎ মানুষ, উদার তোমার মন, দিনের সেবা করে গেছো, লড়াই ছিল যতক্ষণ। তোমার মুখে মুক্ত হাসি, মন জুড়ানো কথা, স্মৃতির মাঝে থাকবে জেগে বুকের মাঝে ব্যথা। তোমার কাছে অনেক কিছু শিক্ষা ছিল নেওয়া, কোন পথেতে চললে আমি পাবো খোদার দিদার। তুমি ছিলে আসল মানুষ কথা এবং কাজে, আমার চোখে তুমি সেরা জানা লোকের মাঝে। নমস্কার।
নিঃসত্য, আমি সহজে জাগ্রত, আমি আত্মবিশ্বাস পাহাড়ের মতো, আমি অবিনশ্বর যাকে সম্মান করতে হয়, আমি পুঞ্জীভূত আগ্নেয়গিরি, আমি অজয় মিথ্যার কাছে, আমি প্রতিজ্ঞা প্রতিবাদী প্রতিরোধের ঘোষণা, আমি ব্যর্থতার জ্ঞানী গায়ে মাখি না, আমি সবশ্রী এক ইতিহাস, আমি প্রতিরোধের মহাকাব্য, আমি অশান্ত সাগরের গর্জন, আমি চূর্ণ করি অহংকারের মিথ্যার দোয়ার, আমি বজ্রই না কাঁপন ধরায় মিথ্যার বুকে, আমি আদর্শের লড়াই মৃত্যু ধ্বংসের গল্প, আমি বাতাসে ভাসতে থাকা দাবানল, আমি শান্ত বিধ্বংসী নীরব বজ্রপাত।
আমি আমাদের প্রিয় সঞ্চালকের জন্য একটা জোরে হাততালি চাইব। মঞ্চে যিনি বসে আছেন আমার নিজের পিসে মশাই ফুফা, তার কাছে শিক্ষা গ্রহণ করেছি। তিনি বসে আছেন, অনেক সময় এরকম হয় আমি মঞ্চে বসে আছি আর তিনি নিচের সামনের দিকে বসে আছেন। অবশ্য তারা গর্ব করেন যে তারা আমাদের হাতে তৈরি মানুষ। বিভিন্ন ক্ষেত্রে একদিন দেখি টাউন হলেতে একটা আমাকে সাহিত্য সম্মান দিয়ে যাচ্ছে, আমার পিসে মশাই দেখছি উনি হেডমাস্টার মশাই একেবারে নিচে বসে আছেন। কখনো কখনো নিচে যারা মানুষ তারা উপরের মানুষের থেকে অনেক বড়, আমি জানি। অনেক সময় আমরা অনেক বেশি মর্যাদা পেয়ে যাচ্ছি। আমি কলকাতা দেখি 27 তারিখে আবার কলকাতাতে বিশ্ববিদ্যালয়ের প্রোগ্রাম আছে, সেখানে আমিও দিতে আছি, বিরাট নাহার আছে। মানে এখন তো এই মুহূর্তে রাজ্য জেলা রাজ্য ছাড়িয়ে দেশ বিদেশে পৌঁছে যাচ্ছি, সেটা আপনাদের দোয়ার ফলেই আমি মনে করি। তো আমি
ফটো তোলা কবে শেষ হবে? একটা নিজস্বী চাই, না হলে সামাজিক মাধ্যমে বিপণন হবে না। তাই ঝুঁকিতে ঝুঁকেও সেলফি নেওয়া চাই। আমি শ্রেষ্ঠ প্রতিষ্ঠিত দেখাতে চাই দুনিয়া করায়ত্ত। আমার থাকবে অণু পরমাণু জীবাণু সব, এক চেটিয়া দখলদারির জন্য তার প্রয়োগ হবে।
মানবতার ধ্বংসস্তূপের মাঝে একটা সেলফি চাই। জিঘাংসা রক্ত নদীর উপর পিশাচের নৃত্য, তবুও নিশ্চুপ আজ বিশ্ব। সভ্যতা আজ মায়াহীন, পৌরুষ সত্য সব নরখাদকের পায়ের তলায় গড়াগড়ি। শান্তি নেই মনে, ঘুম নেই চোখে, হাহাকার যন্ত্রণায় কান্না নামে রোদনের সুরে। অত্যাচারী শেষ কথা বলে না, মজলুমের চোখের জল বৃথা যায় না, ধৈর্য আর সহ্যের সীমা অতিক্রম। অণু পরমাণু জীবাণু অস্ত্রের প্রয়োজন নেই।
কিন্তু কোলাহল হইচই নেই, সকলেই কথা বলছেন নিচু স্বরে, গলা নামিয়ে। দুঃসংবাদ ছড়িয়ে পড়ে দাবানলের মতো। সেই রকম অবিশ্বাস্য দ্রুততায় ছড়িয়ে পড়েছে খবর, এ পাড়ার 21 নম্বর বাড়ির অপূর্ব ও ক্যাপ্টেন অপূর্ব রায়চৌধুরী শহীদ হয়েছেন সীমান্তের যুদ্ধে। ঝলমলে হাসি খুশি অপূর্ব এমনিতেই পাড়ার সবার প্রিয়। তারপর রেডিও টিভিতে যখন তার বীরত্ব আত্মবলিদানের কথা বারবার প্রচারিত হয়েছে, এবারে মানুষের চোখ ভরে উঠেছে জলে, আর বুক ভরেছে গর্বে, অহংকারে। হ্যাঁ, ক্যাপ্টেন অপূর্ব আজ সারা দেশের গর্ব। শত্রুর মোকাবেলা করতে গিয়ে সে ভয় পায়নি, পালিয়ে যায়নি, লড়েছে বীরের মতো। তাই বীর অপূর্বর এমন মৃত্যু টেনে এনেছে হাজারো মানুষকে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রতিবেশী। ধীরাই ব্যানার্জি পাড়াকে পাগল করে দিয়েছে। সকলের এক প্রতীক্ষা, কখন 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 আসবে অপূর্ব। অপূর্ব নেই, আসছে অপূর্ব মৃতদেহ।
নারী সত্তার ঘাতকদের নারীত্বের জয় আবারও প্রমাণ করল সুনিতা উইলিয়ামস। যেসব পিতা মেয়ে জন্মানোর অপরাধে মাতৃত্বের অসম্মান করো, তাদের বলছি, অসীমা, বিভা, কমলা, সিন্ধু, সুনিতার উপহার দাও বিশ্ববাসীকে, চিনিয়ে দাও পিতৃত্বের গৌরব। সুনিতা একটা শপথের নাম। 608 দিন তিতিক্ষার সংগ্রামে মহাকাশ অভিযান করে মেক্সিকো উপসাগরে নিরাপদে অবতরণ করেন সফল নারী। বিশ্ববাসীর আবেগ। রূপ না নিয়ে জন্মানো অনেক মেয়েকেই লাঞ্ছনা গঞ্জনা সহ্য করতে হয়। পৃথিবীর থেকে সমাজ কটাক্ষ করে আঙুল তুলে বলে, কোনো ভালো কিছু এর ভাগ্যে নেই। সুনিতা সেই সৌভাগ্যের সংজ্ঞা, যার মধ্যে পুরুষালীকরণ, কসমেটিক ব্যবহারে রূপের যত্ন তুচ্ছ তার কাছে। রূপের লাবণ্য না থেকেও বিশ্ববাসী শ্রদ্ধায় নতজানু তার কাছে।
ভালোবাসা।
বিশ্বাস নেই। যাদের বিশ্বাস আছে, যাদের ভালোবাসা আছে, তারা উপরওয়ালার কাছে অনেক কিছু সম্পদ পেয়ে থাকে। আমার 22 থেকে 24,000 কবিতা লেখা আছে, ওই জন্য কবিতার উপরে অত মানসিকতা আমার নেই। আমি কিছু কথা বলবো, কারণ আজকে অভাব হচ্ছে আমাদের বিচক্ষণতা, চলাফেরা বিচক্ষণতা, ভ্রাতৃত্ব প্রেমের ভ্রাতৃত্ব প্রেম বড় অভাব। ভাই ভাই বন্ধুত্ব নাই, পিতামাতার প্রতি অগাধ শ্রদ্ধা নাই, সে দেশে কি করে শিক্ষার মান কি করে উঁচু করা যেতে পারে? যেখানে পিতামাতাকে সব সম্মান প্রদান করেন, শিক্ষিত যারা বড় বড় শিক্ষিত উচ্চমানের মানুষ, তাদেরকে যারা সম্মান প্রদান করেন, তাদেরকে আমরা সব থেকে সুন্দর বলি, তাদেরকে সব থেকে বেশি বলতে না, এরা সত্যিকার দেশের প্রকৃত মানুষ। প্রকৃত মনুষ্যত্ব লাভ খুব শক্ত, খুব কঠিন। সেই জন্য আমাদের প্রতিজ্ঞা করতে হবে প্রত্যেকে যে আমরা মনুষ্যত্ব লাভ করার জন্য সব ত্যাগ করতে পারি, কিন্তু কোনো সব কিছুর জন্য কিন্তু যেন মনুষ্যত্বকে ত্যাগ না করি। অর্থ প্রাচুর্য সেসবে ভুলে যেয়ে যেন নিজেদের জীবনের সৌন্দর্যকে নষ্ট করতে। সৌন্দর্য কিসে? না সত্য। সত্য যেখানে আছে সেখানে ধর্ম আছে, যেখানে মিথ্যা আছে সে জায়গায় ধর্মের কোনো গন্ধ নাই, সে জায়গায় মানুষ যে কোনো অন্যায় কাজ করতে পারে। আমরা সন্ন্যাসী ভিখারি মানুষ, একজনকে একটা সত্য পালন করতে গিয়ে 3.5 লাখ টাকা দিয়েছেন। কেন না সত্যটা আমার পালন হয়েছে, আমার সত্যটা পালন।
মাধ্যমে সেখানে আজকের এই পরিস্থিতিতে দাঁড়িয়েও সাহিত্য মজলিস অনুষ্ঠিত হলো আপনার মিশন ক্যাম্পাসে, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, বলার কিছু নেই। আমাদের যেখানে এই মানব সেবায় নিয়োজিত যে দেশের একটা ব্যতিক্রমী যে সেবা প্রতিষ্ঠান আছে না, সেহারাবাজার রহমান ওয়েলফেয়ার ট্রাস্ট, যে 2010 সালে যার পথ চলা শুরু হয়েছিল, তার আগে আমাদের তিনটে প্রতিষ্ঠান আমরা আগেই করেছিলাম, তখন এই ছাতা তোলা ছিল না। তার মধ্যে একটা হচ্ছে দারুল সেহারাবাজার, দ্বিতীয় হচ্ছে এই আলো আঁধারি পত্রিকা, সাহিত্য পত্রিকা, আর তৃতীয় হচ্ছে সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি। এই তিনটে আমাদের আগেই হয়েছিল। তারপরে যখন সেহারাবাজার তৈরি করা হলো, এর পথ চলা শুরু হলো, তার নিয়ন্ত্রণে এখন 13 আর সঙ্গে আরও দুটো যোগ হচ্ছে বছর, এই 15টা প্রতিষ্ঠান চলছে। তার অন্যতম একটা হচ্ছে আলো আঁধারি পত্রিকা। প্রথম ভেবে নেন, এই যে সাহিত্য পত্রিকা, সাহিত্য তার দর্পণ সমাজকে, দেশকে, ব্যক্তি জীবনকে তুলে ধরবে সমস্ত মানুষের কাছে। মানুষ বুঝে নেবে আজকে মানুষের মধ্যে কত কষ্ট, কত চিন্তা ভাবনা। এই যে কয়েকজন কবি, কয়েকজন লেখক যারা যে কথাগুলো তুলে ধরলেন, সেখানে পুরো সমাজের চিত্রটাকে অল্প কথার মধ্যে, কবিতার মধ্যে দিয়ে তারা তুলে ধরলেন। এটা সকলের কাছে আমাদের পৌঁছে দিতে হবে। আর দ্বিতীয় একটা ভেবে নেন, এর নাম দেওয়া হয়েছে আলো আঁধারি।
আলো আন্ধারি আমাদের কাম্য, আমরা সবাই আলো যেতে চাই, কিন্তু অন্ধকারে বুক বিদীর্ণ করে তো আলো যায় মানুষ, যায় না, যায় না বলেন? আমি কদিন আগেই বলছিলাম কেউ ঘাবড়াবেন না, দেশে যে কেউ ঘাবড়াবেন না। যখন সকাল আসে না, সকালের আগে যে অন্ধকার হয় সেটা ঘনীভূত হয়, সেই জন্য মনে হচ্ছে ঘনীভূত। হ্যাঁ, আমাদের ভারতের নিরপেক্ষতার আকাশে আজকে যেন মনে হচ্ছে ঘন ঘটা একটা মেঘ এসে হাজির হয়েছে, মেঘ অচিরেই সরে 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 যাবে, তারপর আবার একটা সুন্দর সকাল তৈরি হবে। সেই সুন্দর সকালের বার্তা দেওয়ার জন্যই আজকে আলো আঁধারি পত্রিকার আজকে এই সাহিত্য সমাবেশ ছিল। আমাদের সাহিত্য সমাবেশটা আমরা সাধারণত করি, আমাদের যে চেতনা উৎসব হয় তাদের সব অনুষ্ঠানগুলো, কিন্তু এবারের সময়টা খুব কম থাকার জন্য তাদের বলেছে স্পেশাল একটা দিন করে, ওই জন্য তারা করেছেন স্পেশাল। আগামী বছর থেকে আবার কিন্তু চেতনা উৎসবের মধ্যেই এনাদের একটা দিন দেওয়া হবে, সেদিন তারা করবেন। আজকে বিশেষ করে প্রচুর মানুষ সাথে এসেছেন, খুব খুশি হয়েছে, আমার খুশিতে আপ্লুত যে আমাদের এখানে সবাই এসে হাজির হয়েছেন। হ্যাঁ, কত কষ্ট করে, কত দূর, কোথায় দুর্গাপুর বলেন, সেই দুর্গাপুরকে মানুষ আজ ছুটে এসেছে, কী বলেন? আর সেজন্য সকলকে আমরা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, শুভকামনা জানাচ্ছি। আর তাদের যে সংগ্রাম, তাদের যে আন্দোলন, তাদের যে ভাবনা, এই ভাবনাটা সব দেশে বিদেশে গলিতে গলিতে সবটা সম্প্রসারিত হোক, এই কামনা করি উপরওয়ালার কাছে।
মজলিস কাদের পক্ষ থেকে আয়োজন করা হয়েছিল, কোথায় অনুষ্ঠিত হলো, কতজন কবি উপস্থিত ছিলেন?
আজকে এই যে সাহিত্য মজলিস, এটা বাৎসরিকভাবে এটা অনুষ্ঠিত হয়। এটা এখানকার যে সেহারাবাজার রহমানিয়া ওয়েলফেয়ার ট্রাস্ট, তার নিয়ন্ত্রণাধীন যে 14টা শাখা আছে, এখন একটা আর একটা সংযোজিত হয়েছে, তার একটা অন্যতম শাখা হচ্ছে আলো আঁধারি পত্রিকা। এই আলো আঁধারি পত্রিকার তরফ থেকে এটা একটা সাহিত্য মজলিসে আয়োজন করা হয়েছে।
কি হলো এখানে, কি আজকে কর্মসূচি কি ছিল?
হ্যাঁ, এখানে কর্মসূচি ছিল যে সারা বছর ধরে যে সমস্ত পত্রিকা আমাদের বের হয়, আলো আঁধারি পত্রিকা বের হয়, আর তার সঙ্গে সঙ্গে চেতনা উৎসব উপলক্ষে একটা বিশেষ সংখ্যা বের হয় পত্রিকা, সেটার নাম প্রত্যাশা। এইটার সঙ্গে যারা সম্পর্কিত মূলত তারা এখানে এখানে হাজির হন, হয়ে নিজেদের কবিতা, স্বরচিত কবিতা পাঠ করেন, আর তার সঙ্গে সঙ্গে এখানে কিছু মূল্যবান বক্তব্য পেশ করা হয়। হ্যাঁ, আজকেও তাই হলো এখানেতে। তবে উপস্থিতির সংখ্যাটা আর একটু বেশি হলে ভালো হতো, আশা করছি 50-এর কাছাকাছি হয়েছে।
বিশেষ বিশেষ কে উপস্থিত ছিলেন আজকে?
বিশেষ বিশেষ এখানে যেমন এখানে উপস্থিত ছিলেন, এখানে আজকে বিশেষ অতিথি হিসেবে হাজির ছিলেন সৈয়দ মুস্তফা আলী সাহেব, আর আমাদের এই আর বালকানন্দ মহারাজ ছিলেন, উনি সম্প্রীতির একটা প্রতীক। আমাদের এখানে হাজি কুতুবুদ্দিন সাহেব, যিনি এই এখানকার মানে রহমানিয়া ওয়েলফেয়ার ট্রাস্টের যিনি কর্ণধার, তিনি হাজির ছিলেন। আর আমি এখানে আলো আঁধারি পত্রিকার সভাপতি, আর অপরদিকে আমাদের যিনি সম্পাদক ছিলেন আজমল সাহেব, শ্রদ্ধেয় মাস্টারমশাই, তিনি হাজির ছিলেন। এখানে সঞ্চালনা করেছেন এখানে আমাদের এই জাহাঙ্গীর সাহেব, উনি অত্যন্ত দক্ষ সঞ্চালক, হ্যাঁ, খুব দক্ষতার সঙ্গে করেছেন। আর এখানে শফিউল সাহেব আমাদের খুব মানে অত্যন্ত একনিষ্ঠ কর্মী, ভীষণভাবে এটা সহযোগিতা করেছেন, তা না হলে হয়তো এগুলো আয়োজন করা যেত না।
আপনার কি নাম?
আর ছিল দুলাল ছিল, দুলাল তো আমার অত্যন্ত ঘনিষ্ঠ আত্মীয়, হ্যাঁ, আমার মানে ঘনিষ্ঠ একটু স্নেহভাজন সে ছিল।
আপনার কি নাম?
আমার নাম শেখ সাদরে আলী।
আর এই আলো আঁধারি পত্রিকার?
আলো আঁধারি পত্রিকা আমি সভাপতি।